অসাধারণ খেলে যাচ্ছে this is Morshed. ছেলেটা আর কত খেলবে? বেশ কয়েকটি বল চান্স ক্রিয়েট করেছিল গোলের, কিন্তু গোল নামক সেই সোনার হরিণ তারা এখন পর্যন্ত দেখতে পারেনি, কিন্তু অসাধারণ খেলে যাচ্ছে। অভিজ্ঞ রেফারি মজারুল ইসলাম রানা। আবার শরফুল খুব সুন্দর খেলে যাচ্ছেন ঢেলাপীরের পক্ষ থেকে শরীফুল এবং মোর্শেদ। আবার Rafiq, this is Rafiq, jersey number three, and again Shariful, jersey number seven, কিন্তু পারলেন না। আবার বল নিয়ন্ত্রণে অফ অনুকূলে jersey number ninety seven Salam, back to back Shariful. This time Farooq has already again meet. Oh my God, Anarul, this is Anarul, absolutely fantastic. শূন্য অফ the এক, অফ the এক, ঢেলাপীর শূন্য। আপনারা আজকের এই খেলাটি যারা অধীর অগ্রসর অনুভব করছেন, আপনাদের সকলকে আরো একবার জানাই এই টুর্নামেন্টের পক্ষ থেকেই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আবার মোর্শেদ, this time again, this is Faruk, Faruk থেকে Shariful, jersey number six, good combined, সুন্দর করে ক্লিয়ার করলেন। Oh my goodness, this is Messi like that Neymar. Anarul, jersey number ninety-two. Oh my goodness, সুন্দর করে বলটি নিজের নিয়ন্ত্রণে রাখলেন। আনারুল নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেননি। মোর্শেদ, মোর্শেদ থেকে Shariful, Shariful again Morshed, this time good play, good chance for Morshed, and again corner. Shariful থেকে ফারুক, জার্সি নাম্বার নাইন, আবার মোর্শেদ, this time কিন্তু back to back real chance. এবারে রফিক, সালাম, বল কিক নিচ্ছেন Faruk, jersey number nine. Oh my God, what a great chance, দেখা যাক, কিন্তু what the but uh, the chances never come again. What no, ঢেলাপীর শূন্য, অবদা এক। মাঠের পশ্চিম পাশে লাল জার্সি পরিহিত খেলোয়াড় বৃন্দ হচ্ছে অবদা এবং মাঠের পূর্ব পাশের সবুজ জার্সি পরিহিত খেলোয়াড় বৃন্দ হচ্ছে।